আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় একের মূল্যায়নের যে একের দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ থার্ড স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের সার্বিক প্রগতি নিদর্শনপত্র বা এইচপিসি এই নিয়মে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের নতুন নাম্বার বিভাজন করা হয়েছে, যেখানে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়ন পঁচিশ নাম্বার থেকে দুই গুণ করে পঞ্চাশ নাম্বারে করা হয়েছে। তাহলে আমরা নাম্বার বিভাজন ও সিলেবাসটা দেখে নেব। তোমাদের মূল বই থেকে পড়তে হবে শিলা ও খনিজ পদার্থ, দুই মাপজোক বা পরিমাপ, তিন বল ও শক্তির প্রাথমিক ধারণা, চার তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি, পাঁচ মানুষের শরীর। এখানে তোমাদের কোন কোন চ্যাপ্টার থেকে কত নম্বরে প্রশ্ন আসবে দেওয়া আছে, তোমরা দেখে নাও নাম্বার বিভাজনটা। এই করে মোট তোমাদের পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হবে। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে ফিজিক্যাল সায়েন্স, একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে এসআইতে বেগের একক হলো এটা হবে মিটার পার সেকেন্ড। এরপর দুই আছে অক্সিনোমিটারে বৃদ্ধির স্কেলটি এটা হবে মাইক্রোমিটারে অংশাঙ্কিত করা থাকে। এরপর তিন, আকৃতিগত পরিবর্তনের ফলে বস্তুতে সঞ্চিত হয় এটা হবে স্থিতিশক্তি। এরপর চার, একটা ফুটবলকে মাঠের ওপর গড়িয়ে দিলে তা কিছু দূর গিয়ে থেমে যায়, ঘটনাটির জন্য তাই এটা হবে ঘর্ষণ বল। এরপরে পাঁচ, চাপ সমান রেখে ক্ষেত্রফল বাড়ালে বলের পরিমাণ এটা হবে বাড়ে। এরপর ছয়, জলের গভীরতা বাড়ালে এটা হবে সব দিকেই চাপ বাড়বে। এরপরে সাত, লোহার প্রধান আকর একটি হলো এটা হবে হেমাটাইট। আট, ব্রোঞ্জ তৈরি হয় এটা হবে তামা ও টিন মিশিয়ে। এরপরে নয়, পাললিক শিলা হলো এটা হবে চুনাপাথর। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে পুরীর তুলনায় দার্জিলিংয়ের বায়ুর চাপ এটা হবে কম হবে। এরপর দুই, এটা হবে গ্যাস বা তরলের গতির ক্ষেত্রে বার্নৌলির নীতি প্রযোজ্য হয়। তিন, ঘর্ষণ চলমান বস্তুর গতিকে সর্বদা এটা হবে বাধা দেয়। চার, গড় সৌরদিনে এটা হবে এক বাই ছিয়াশি হাজার চারশো অংশ সমান এক সেকেন্ড। এরপরে পাঁচ, এটা হবে মানুষ হবে হলো এমন একটি প্রাণী যা খাদ্য শৃঙ্খলের উৎপাদক ছাড়া আর সব স্তরেই থাকতে পারে। এরপরে ছয়, রাশির এটা পরিমাপ হবে সমান সাংখ্যমান গুণিতক ওই রাশির একক। এরপরে সাত, এলপিজি এর পুরো নাম হলো এটা হবে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এরপরে তিনের আগে আছে ঠিক ভুল নির্বাচন করো। এক আছে পরিমাপযোগ্য প্রাকৃতিক বিষয়কে বলে ভৌত রাশি, এটা ঠিক হবে। এরপর দুই আছে প্রাণীদের বেড়ে ওঠার সময় সব অঙ্গগুলি একই হারে বেড়ে ওঠে, এটা ঠিক হবে। এরপর তিন আছে সাপ খাদক হলেও খাদ্য নয়, এটা ভুল হবে। চার, কোনো বস্তুর স্থিতি ও গতি হলো আপেক্ষিক, এটা ঠিক হবে। এরপরে পাঁচ, তরলের চাপ তার মোট আয়তন ও ওজনের ওপর নির্ভর করে, এটা ভুল হবে। ছয়, স্ট্র ব্যবহার করে ঠান্ডা পানীয় পান করা সম্ভব হয় বায়ুর ঊর্ধ্বচাপের জন্য, এটা ভুল হবে। সাত, ধাতু খনিজগুলি হলো ধাতুর আকরিক, এটা ভুল হবে। এরপরে চারিদিকে আছে স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভ এক হচ্ছে ওজন, এটা হবে অভিকর্ষ। দুই আছে চুম্বকের সমমেরু, এটা হবে বিকর্ষণ। এরপরে তিন আছে ছুরির ধারালো অংশ, এটা হবে চাপ বেশি। চার, উটের পা, এটা হবে চাপ কম। পাঁচ, সময়, এটা হবে সৌরদিন। ছয়, সাধারণ তুলা যন্ত্র, এটা হবে গ্রাম। এরপরে পাঁচে দাগে আছে দু একটি শব্দে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক আছে তড়িৎ প্রবাহ মাত্রার এককে, তড়িৎ প্রবাহ মাত্রার একক হলো অ্যাম্পিয়ার। দুই, বলের উপরিতলের ক্ষেত্রফল মাপার জন্য কোন রাশির পরিমাপ প্রয়োজন, এটা হবে ব্যাসের পরিমাপ করার প্রয়োজন। এরপর অথবা এটা আছে ঘড়িতে ঘন্টার কাঁটা একবার ঘুরে আসতে কত সময় নেয়, ঘড়িতে ঘন্টার কাঁটা একবার ঘুরে আসতে সময় নেয় বারো ঘন্টা। এরপর তিন আছে নদীর বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে, নদীর বাঁধের জলে স্থিতিশক্তি সঞ্চিত থাকে। চার, খাদ্য পিরামিডের কোন স্তরে জীবদের সংখ্যা সবচেয়ে বেশি, খাদ্য পিরামিডের প্রথম স্তর অর্থাৎ হচ্ছে উৎপাদকের স্তরে জীবের সংখ্যা সবচেয়ে বেশি। এরপর অথবা এটা আছে কোন প্রক্রিয়ায় শক্তি খাদ্যে আবদ্ধ থাকে, এটা হবে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় শক্তি খাদ্যে আবদ্ধ থাকে। এরপরে পাঁচে আছে এসআইতে ঘাতের এককে, এসআইতে ঘাতের একক হলো নিউটন। ছয়ে আমরা বায়ুচাপ অনুভব করি না কেন, এর উত্তরটি হলো আমরা বায়ুচাপ অনুভব করি না কারণ আমাদের শরীরে অভ্যন্তরীণ চাপ অর্থাৎ আমাদের দেহের অভ্যন্তরে প্রবাহমান রক্ত, লসিকা ও অন্যান্য দেহরসের চাপ এবং রক্ত ও লসিকার মধ্যে দ্রবীভূত অক্সিজেনের দেওয়া চাপ, এই দুইয়ের সমষ্টি পারিপার্শ্বিক বায়ুমণ্ডলের দ্বারা প্রযুক্ত চাপ অপেক্ষা সামান্য বেশি হয়। ফলে বায়ুমণ্ডলীয় চাপের মান বিশাল হলেও তা প্রশমিত অবস্থায় থাকে, তাই বায়ুচাপের অস্তিত্ব আমরা অনুভব করতে পারি না।
এরপরে অথবা আছে বিমানের ডানার কোন বৈশিষ্ট্যের জন্য বিমান ওপরে ওঠে? এর উত্তরটি হলো, এর উত্তরটি এখান থেকে বলে দেবো যে রানওয়ে দিয়ে প্রবল বেগে বিমান ছোটার সময় বিমানের ডানার নিচে প্রবল বেগে বায়ুস্রোত প্রবাহিত হয়। ডানার উপরের অংশ সামান্য উত্তল, তাই অতিক্রান্ত বায়ুর বেগ নিচের অংশের চেয়ে উপরের অংশে বেশি হয়, অর্থাৎ ডানার উপরের অংশে বায়ুর চাপ নিচের অংশের চেয়ে কম হয়। এর ফলে বিমান একটি ঊর্ধ্বমুখী বল অনুভব করে। এই বল বিমানের ওজনকে কাটিয়ে বিমানকে বায়ুতে ভাসিয়ে রাখতে সাহায্য করে। এরপরে ছয় থেকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো একটি। এক আছে পাললিক শিলা ও আগ্নেয় শিলার তুলনা করো, জীবাশ্ম কিভাবে সৃষ্টি হয়? এর উত্তরগুলি হলো আগ্নেয় শিলা পাললিক শিলা বিষয় এক সৃষ্টি উত্তপ্ত গলিত ম্যাগমা জমে শিলা সৃষ্টি হয়, আর এটা সমুদ্র তলদেশে পলি সঞ্চিত হয়ে এই শিলা সৃষ্টি হয়। এরপর দুই হচ্ছে শিলার প্রকৃতি, এটা প্রাথমিক শিলা বলা হয়, এটা গৌণ শিলা বলা হয়। এরপর আছে তিনে কাঠিন্য, খুব কঠিন ও ভারী হয়, তবে নরম ও হালকা উভয় প্রকৃতির হয়। এরপরে চার আছে জীবাশ্ম, কোনো জীবাশ্ম নেই, এটা জীবাশ্ম দেখা যায়। এরপরে পাঁচ আছে স্তরায়ন, স্তরহীন, এটা স্তরায়ন তলযুক্ত। এরপরে ছয় আছে কেলাসের অস্তিত্ব, কেলাসিত ও স্ফটিকযুক্ত হয়, এটা কেলাস বা স্ফটিক থাকে না। এরপর সাথে আছে ক্ষয়িষ্ণুতা, সহজে ক্ষয়প্রাপ্ত হয় না, এটা সহজে ক্ষয়প্রাপ্ত হয়। এরপরে আটে আছে জল শোষণের ক্ষমতা, এটা জল শোষণ করতে পারে না, অর্থাৎ অপ্রবেশ্য শিলা, এটা শিলাস্তরে জল সঞ্চিত থাকে, অর্থাৎ প্রবেশ্য শিলা। এরপরে আছে নয়ে খনিজের উপস্থিতি, বিভিন্ন প্রকার ধাতব খনিজ যেমন তামা, সোনা, লোহা, ম্যাঙ্গানিজ প্রভৃতি পাওয়া যায়। এটা প্রধানত জৈব জ্বালানি যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। উদাহরণ গ্রানাইট, ব্যাসল্ট প্রভৃতি, এটা বেলা বেলে পাথর, চুনা পাথর প্রভৃতি। এরপরে জীবাশ্ম কীভাবে সৃষ্টি হয় এর উত্তরটা বলবে সামুদ্রিক প্রাণীর মৃত্যুর পর মৃতদেহ সমুদ্রের তলদেশে জমা হয়, কালক্রমে তাদের দেহাবশেষ নানা পরিবর্তন ঘটে। সর্বপ্রথমে প্রাণীর দেহে নরম অংশগুলো নষ্ট হয়ে যায়, এরপর অবশিষ্ট হাড়ের উপর ধীরে ধীরে পলি জমতে থাকে। কোটি কোটি বছর ধরে নানা পরিবর্তন ঘটে। পলিমধ্যস্থ প্রাণীদের দেহাবশেষ একসময় পাথরে পরিণত হয়। পাথরে পরিণত হওয়া দেহাবশেষগুলিকে জীবাশ্ম বা ফসিল বলে।
এরপরে দুই আছে ফসিল ফুয়েল কাকে বলে? তামার আকরিকের নাম কি? তামার আকরিকের নাম হলো কপার গ্লাস। এরপর যেটা আছে উপযুক্ত উদাহরণ সহ সংকর ধাতুর প্রয়োজনীয়তা উল্লেখ করো। এর উত্তরগুলি হলো জীবের দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে প্রস্তরীভূত হলে তাকে জীবাশ্ম বলে। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীব দেহাবশেষ ভূ অভ্যন্তরে চাপ ও তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলে। সাধারণত কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসকে জীবাশ্ম জ্বালানি বলা হয়। এরপরে এটা আছে উপযুক্ত উদাহরণ সহ সংকর ধাতুর প্রয়োজনীয়তা উল্লেখ করো। এটা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা এটা হচ্ছে খাতায় লিখে নেবে। সংকর ধাতু বা মিশ্র ধাতু নিম্নলিখিত কারণে তৈরি করা হয়। এক হচ্ছে উপাদান ধাতুর তুলনায় আঘাত সহ্য করার ক্ষমতা, নমনীয়তা, ঘনত্ব, কাঠিন্য ইত্যাদি বাড়ানো বা কমানোর জন্য। দুই হচ্ছে ধাতু ক্ষয় রোধ করার জন্য। এরপরে লাইফ সায়েন্সে একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর দাও। এক আছে ডোয়ারফিজম হলো এটা হবে বামনত্ব। এরপরে দুই আছে কোনটি অক্ষীয় কঙ্কালের অন্তর্গত নয়, এটা হবে পেক্টোরাল গার্ডেল। এরপরে তিন আছে পাঁজরের ফাঁকে অবস্থিত পেশিগুলিকে বলে, এটা হবে পঞ্জর পেশি। এরপরে দুই আছে শূন্যস্থান পূরণ করো, ফিমার ও শ্রোণী চক্রের অস্থিসন্ধি হলো, এটা হবে বল ও সকেট সন্ধি। এরপরে তিন আছে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, অধিক ও টু ও কম সিও টু যুক্ত রক্তকে বিশুদ্ধ রক্ত বলে, এটা সত্য হবে। এরপরে চার আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো একটি। এক আছে মানব হৃৎপিণ্ডের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এ আছে বাম অলিন্দ, বি আছে বাম নিলয়, সি আছে মহাধমনী, ডি আছে ফুসফুসীয় শিরা। এই যে তোমরা দেখে নাও, এই যে বাম অলিন্দ, বাম নিলয়, এটা মহাধমনী যাচ্ছে, আর হচ্ছে ফুসফুসীয় শিরা। এই যে ফুসফুসীয় শিরাগুলো দেখে নাও, এই যে, আর এখানটা হচ্ছে ফুসফুসীয় শিরা, এগুলি চিহ্নিতকরণ করে দেবে। এরপরে দুই আছে দেহভর সূচক কাকে বলে? তোমার বন্ধুর দেহভর সূচক আঠাশ দশমিক পাঁচ, তার শারীরিক অবস্থা কিরূপ বলে তোমার মনে হয়?
রক্তে উপস্থিত বিভিন্ন প্রকার রক্তকণিকাগুলির একটি করে কাজ লেখো। এর উত্তরগুলি হলো, দেহভর সূচক যে আনুপাতিক সূচকের দ্বারা স্থূলতার মান নির্ণয় করা হয় তাকে দেহভর সূচক বা বিএমআই বলে। এরপর যেটা বলেছে যে আঠাশ দশমিক পাঁচ, এটা হচ্ছে স্বাভাবিকের তুলনায় বেশি হবে। এরপর এটা হচ্ছে রক্তে উপস্থিত বিভিন্ন প্রকার রক্তকণিকাগুলি একটি করে কাজ। এর উত্তরটি হলো লোহিত রক্তকণিকা এক হচ্ছে এর কাজ হচ্ছে যেমন হচ্ছে এক হচ্ছে গ্যাসীয় পদার্থ পরিবহন, নির্দিষ্ট অঙ্গে ও কলাকোষে হিমোগ্লোবিনের সাহায্যে ও টু ও সিও টু পরিবহনে মুখ্য ভূমিকা পালন করে। এরপর যেটা হচ্ছে শ্বেত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকার কাজ হলো যেমন হচ্ছে আগ্রাসনের মাধ্যমে জীবাণু ধ্বংস, নিউট্রোফিল ও মনোসাইট শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস বা আগ্রাসন পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে দেহকে সুরক্ষা প্রদান করে। এরপর আছে অনুচক্রিকা, এর কাজ হলো শরীরে কোথাও কেটে গেলে রক্ত রক্তক্ষরণের সময় অনুচক্রিকা ভেঙে গিয়ে থ্রম্বোপ্লাস্টিন নামক এক প্রকার তঞ্চনকারী পদার্থ উৎপন্ন করে, যা রক্ত জমাট বাঁধতে বা রক্ত তঞ্চনে সাহায্য করে। এর ফলে দেহে অতিরিক্ত রক্তপাত বন্ধ হয়। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে একে দাগে প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।